আসসালামু আলাইকুম এখন সংবাদ শিরোনাম দশম গ্রেড বাস্তবায়ন ও হামলার প্রতিবাদে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে প্রাথমিকের শিক্ষকরা শহীদ মিনারে অবস্থান কর্মসূচি স্বরাষ্ট্র ও গণশিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি নেতাকর্মীদের প্রতি দরদ নেই বলে শেখ হাসিনা পালিয়েছেন অথচ অবর্ণনীয় নির্যাতনের মুখেও দেশ ছাড়েননি খালেদা জিয়া ঠাকুরগাঁ মির্জা ফখরু ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন বিলম্বিত করার কোনো ইচ্ছা সরকারের নেই মন্তব্য আইন উপদেষ্টার উৎসব মুখর পরিবেশে ভোট আয়োজনের আশাবাদ নির্বাচনের আগে ছাড় হচ্ছে না আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ষষ্ঠ কিস্তি জানালেন অর্থ উপদেষ্টা বিএনপির সাথে আইএমএফ প্রতিনিধি দলের বৈঠক দুর্ধর্ষ সন্ত্রাসী কাকন বাহিনীকে ধরতে পদ্মার চড়ে পুলিশের অপারেশন ফার্স্ট লাইট দেশি বিদেশি উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন আন্দোলনরত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়ে দুই উপদেষ্টার পদত্যাগ দাবি করেন আন্দোলনের প্রধান সমন্বয়কারী মাহবুবুর রহমান চঞ্চল জানান দশম গ্রেড সহ তিন দফা দাবি আদায় না করে তারা ঘরে ফিরবেন না এর আগে শাহবাগে পুলিশি হামলার প্রতিবাদে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেন দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা এতে বন্ধ হয়ে গেছে সারা দেশের প্রায় পঁয়ষট্টি হাজারের বেশি বিদ্যালয়ের পাঠদান কার্যক্রম এর অংশ হিসেবে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন তারা প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের আহ্বায়ক ও প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি শামসুদ্দিন মাসুদ বলেন শিক্ষকদের উপর পুলিশি হামলার প্রতিবাদ ও তিন দফা দাবি বাস্তবায়নে দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে এই কর্মবিরতি চলবে পাঁচ জনকে গ্রেফতার করা হয়েছে তাদের নিঃশর্ত মুক্তির দাবিতে এবং তিন দফা দাবি বাস্তবায়নে আমাদের কর্মসূচি আজ থেকে সারা বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে অনির্দিষ্টকালের জন্য পূর্ণ দিবস কর্মবিরতি চলছে চলবে এদিকে সারা দেশে অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা বরিশালে কর্মবিরতির কারণে ক্লাস বন্ধ থাকা ব্যাহত হচ্ছে শিক্ষার্থীদের লেখাপড়া সকাল থেকে শিক্ষার্থীদের স্কুলে এসে ফিরে যেতে দেখা গেছে মেহেরপুরের সকাল থেকে এই কর্মবিরতি শুরু করেন শিক্ষকরা শিক্ষার্থীরা বিদ্যালয়ে এলেও শিক্ষকরা ক্লাস বন্ধ রেখেছেন ঝালকাঠিতে শিক্ষকদের কর্মবিরতিতে বন্ধ রয়েছে জেলার 564টি প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান কর্মসূচি সকাল থেকে বিদ্যালয় বন্ধ রেখে তারা উপজেলা পরিষদের অডিটোরিয়ামে অবস্থান নেন শিক্ষকরা জানিয়েছেন তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন তারা আমাদের তিনটে দাবি আছে সরকারের কাছে এজন্য আজ থেকে আমরা শুরু করছে দুর্ভাগ্যজনকভাবে সরকার সেটাকে প্রতিহত করার জন্য পুলিশি নির্যাতন চালায় ওখানে আমাদের অনেক শিক্ষক আহত এবং পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে উপদেষ্টা মহোদয়কে আহ্বান জানাবো অবিলম্বে এর সমাধান করে আমাদের শিক্ষার্থী আমাদের সকল শিক্ষককে ক্লাসরুমে ফেরার সুযোগ করে দেন নেতা কর্মীদের প্রতি দরদ নেই বলে শেখ হাসিনা পালিয়ে গেছেন অথচ অবর্ণনীয় নির্যাতন নিপীড়নের পরও বেগম খালেদা জিয়া দেশ ছেড়ে যাননি বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁয় স্থানীয় ভোটারদের সাথে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই উল্লেখ করে মির্জা ফখরুল জানান সংস্কার প্রশ্নে বিএনপি রাজে কিন্তু সেসব সংস্কারে বিএনপি রাজি নয় তা সংসদে গিয়ে আলোচনার মাধ্যমে পাশ হবে বলেন দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত জরুরি অন্তর্বর্তী সরকার নির্বাচিত নয় তারা কৃষকের কষ্ট বুঝে না দাবি করে ফখরুল বলেন বিএনপি ক্ষমতায় এলে কৃষক তার উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পাবে তিনি আরও বলেন নারীর ক্ষমতায়নে ফ্যামিলি কার্ড দেবে বিএনপি

জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলেন সরকার ফেব্রুয়ারির প্রথম নির্বাচন আয়োজনে বদ্ধ পরিকর রাজশাহীতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন আসিফ নজরুল বলেন ১৬ ১৭ বছর নির্বাচন না হওয়ায় মানুষের মধ্যে কিছুটা শঙ্কা আছে তবে এবার উৎসব মুখর পরিবেশে ভোট হবে রাজশাহীতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের লিগাল অফিসে বিচারকদের সাথে মতবিনিময় বিনিময় করেন আইন উপদেষ্টা ড আসিফ নজরুল মত বিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন জনমনে শঙ্কা থাকলেও যথাসময়ে উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে নির্বাচন নিয়ে আশঙ্কার কোনো কারণ দেখি না আমি মনে করি রাজনৈতিক দলগুলো একে অপরের উপর চাপ সৃষ্টি করার জন্য বা আমাদের উপর চাপ সৃষ্টি করার জন্য কিছু কিছু কথা বলেন আবার কিছু কিছু কথা হয়তো জেনুইনলি বলেন সব কিছু শুনে হয়তো মনে হয় যে নির্বাচন একটা অনিশ্চয়তা বা আশঙ্কা রয়েছে আমি আপনাদেরকে দৃঢ় কণ্ঠে বলতে চাই আমরা সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার ব্যাপারে বাধ্যপরিকর গ্রেফতার হওয়া আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্র লীগের বিপুল সংখ্যক নেতাকর্মীদের জামিনের বিষয়েও কথা বলেন আইন উপদেষ্টা জামিন দেওয়াটা আসলে শুধু বিচারকের উপর ডিপেন্ড করে না এটা ডিপেন্ড করে যে পুলিশ কি রিপোর্ট দিচ্ছেন এখন ধরুন পুলিশ যদি একটা রিপোর্টে বলে সন্দেহভাজন হিসেবে ওনাকে গ্রেফতার করা হয়েছে তো সেটা তো আপনার জামিন না দেওয়ার যুক্তি থাকে না তখন আমরা মনে করি যেখানে জামিন পাওয়ার যোগ্য সেখানে জামিন পেতে পারে কিন্তু যারা আপনার জামিন পেয়ে একই ধরনের অপরাধ করতে পারে বা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করতে পারে বা নিষিদ্ধ কোনো সংগঠনে তৎপরতা চালাতে পারে তাদের যদি আপনার বেশি জামিন হয় যে আমরা তো অবশ্যই আশঙ্কিত থাকি লিগাল এডের সংস্কার এবং মামলার জট কমাতে বিচারকদের সংখ্যা বাড়ানো হয়েছে বলেও জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল আইনগত সহায়তা নেওয়া বাধ্যতামূলক করেছি অনেক ক্ষেত্রে একজন বিচারকের জায়গায় তিনজন বিচারক দিচ্ছি যাতে আদালতে মামলার চাপ কমে নির্বাচনের আগে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালে সালেউদ্দিন আহমেদ তিনি জানান নির্বাচনের পর তাদের প্রতিনিধি আবারও বাংলাদেশে আসবে সে সময় সব ঠিক থাকলে ষষ্ঠ ও সপ্তম কিস্তির অর্থ একসাথে দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছে আইএমএফ সচিবালয়ের সাংবাদিকদের সাথে আলাপকালে এসব কথা জানান অর্থ উপদেষ্টা গুলশানে দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আই এম এ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে বিএনপি প্রতিনিধি দলে নেতৃত্ব দেন অ্যাডভাইজার টু দা বাংলাদেশ মিশন চিফ ক্রিস পাপা জর্জীয় এবং বিএনপির পক্ষে নেতৃত্ব দেন দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খোস্রু মাহমুদ চৌধুরী বৈঠকে ভ্যাট কাঠামো সংস্কার কর্পোরেট কর বৃদ্ধি ব্যাংকিং খাতের উন্নয়ন এবং সামাজিক খাতে ব্যয় বৃদ্ধি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয় এ সময় বিএনপির প্রতিনিধি দল জানায় টেকসই অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হলে আর্থিক খাত কর ব্যবস্থা এবং সামাজিক খাতের সংস্কার জরুরি আই বিএনপির প্রস্তাবিত নীতি অগ্রাধিকার ও সংস্কার দৃষ্টিভঙ্গির প্রশংসা করে এবং ভবিষ্যতে সংলাপ ও সহযোগিতা বৃদ্ধির প্রত্যাশা জানায় এ সময় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ ড জিয়াউদ্দিন হায়দার ও বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়দ উপস্থিত ছিলেন